আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, NUR B D NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, প্রিয় দর্শক, আজ প্রথম আলো তাদের অনলাইন পোর্টালে তেহরান টাইমসের একটি প্রতিবেদন করেছে। তা হলো, হামলার পরেই ইসরায়েলি গোয়েন্দারা ইরানি জেনারেলদের স্ত্রী সন্তান সহ হত্যার হুমকি দিয়েছিল। ইরানের বিরুদ্ধে তেরো জুন আগ্রাসন চালানোর পাশাপাশি অশুভ আরেকটি হামলা চালিয়েছিল ইসরায়েল। মার্কিন সংবাদপত্র ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন অনুযায়ী সে সময় ইসরায়েলি গোয়েন্দারা ইরানের শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তাদের কাছে অন্তত বিশটি ফোন করেছিলেন। ইসরায়েলি গোয়েন্দাদের দাবি ছিল ভয়াবহ। তারা শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তাদের ফোন করে বলেছিলেন, বারো ঘন্টার মধ্যে ইরানের বিরুদ্ধে গিয়ে তাদের ইসরায়েলের কাছে আত্মসমর্পণ করা ভিডিও বার্তা রেকর্ড করে সেগুলো পাঠাতে হবে, না হলে তাদের পরিবারের সদস্য সহ তাদেরকে হত্যার মুখোমুখি হতে হবে। ওয়াশিংটন পোস্টে এই সংক্রান্ত একটি অডিও হাতে পাওয়ার কথা জানিয়েছে। ফাঁস হওয়া অডিওতে শোনা যায়, এক ইসরায়েলি গোয়েন্দা ইরান রেভলিউশনারি গার্ড কোরের আইআরজিসি এক জেনারেলকে ফোন করে বলেছেন, আমরা আপনাকে হত্যা করব, আপনার পরিবার পরিজনকে হত্যা করব, সবাইকে মাটির সাথে পিষিয়ে ফেলব, আমরা আপনাদের গলার শিরার চেয়েও কাছাকাছি আছি। তেরোই জুন হঠাৎ হামলা চালিয়ে ইরানের কয়েকজন শীর্ষ কমান্ডারকে হত্যার মাত্র দুই ঘন্টার মধ্যে এসব ফোন করা হয়েছিল। ফোনগুলো করা হয়েছিল ইরানের ওইসব জেনারেলদের কাছে যারা নিহত শীর্ষ কমান্ডারদের স্থলাভিষিক্ত হতে পারেন। এভাবেই ভয় দেখিয়ে মনস্তাত্ত্বিক যুদ্ধে জিততে চেয়েছিল ইসরায়েল, কিন্তু ইরানের একজন জেনারেলও আতঙ্কের কাছে মাথা নত করেনি, কেউ পালাননি, কেউ দেশদ্রোহী করেননি। এরপর ইসরায়েলকে এ অভিযানে পুরোপুরি ব্যর্থ ব্যর্থ করে দেওয়া হয়েছে। ওয়াশিংটন পোস্টের ফাঁস করা ওই অডিওতে ইসরায়েলের মনস্তাত্ত্বিক যুদ্ধের এই কৌশল স্পষ্ট হয়ে উঠেছে। তাদের লক্ষ্য ছিল ইরানের সরকারকে বিভক্ত করে ফেলা, যেন তারা দুর্বলতার মুহূর্তগুলোকে কাজে লাগাতে পারে। ইসরায়েলের এই গোয়েন্দারা সম্ভবত মোসাদ বা দেশটির সামরিক গোয়েন্দা বাহিনী আমানের সদস্য, প্রত্যেককে ফার্সি ভাষায় পারদর্শী। ইসরায়েলি গোয়েন্দারা আইআরজিসির জেনারেলদের ফোনে হত্যার হুমকি দিয়ে বলেছিলেন, যদি তারা ইরান সরকারকে সহযোগিতা করবে না উল্লেখ করে ভিডিও তৈরি করে তাদের কাছে না পাঠান, তবে জেনারেলদের তাদের পরিবার সহ হত্যা করা হবে। ইসরায়েলি গোয়েন্দারা সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামে যেসব ভিডিও পাঠাতে বলেছিলেন, অডিওতে ইসরায়েলি এক গোয়েন্দাকে বলতে শোনা যায়, আপনি কি নিহত ব্যক্তিদের পরবর্তী তালিকার নাম হতে চান?
তাদের উদ্দেশ্য ছিল স্পষ্ট, জনসমক্ষে বিক্ষোভ সৃষ্টি করে ইরানের সেনাবাহিনীকে হতাশ করা এবং অভ্যন্তরীণ বিশৃঙ্খলা সৃষ্টি করা। ইরানি জেনারেলদের এমন কোনো ভিডিও এখন পর্যন্ত সামনে আসেনি যারা দেশ ত্যাগ করেছে বা যারা দেশদ্রোহী হয়েছে। এর আগে তেরো জুন হামলার পরে ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তাদের বরাতে উল্লেখ করা হয়েছিল, ইরানের দ্বিতীয় স্তরের যেসব কমান্ডার ও শাসন ব্যবস্থা কর্মকর্তাদের ইসরায়েল হত্যা করতে পারে বলে মনে করা হচ্ছে, তাদের হুমকি দিয়ে বার্তা পাঠানো হয়েছিল। ইরানি কর্মকর্তাদের কেউ দরজার নিচ দিয়ে চিঠি পেয়েছেন, আবার কেউ ফোন কল পেয়েছেন, কিংবা কারো স্ত্রীকে ফোন করে হুমকি দেওয়া হয়েছিল। এসব বার্তার লক্ষ্য ছিল পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া যে মোসাদ জানে ওই কর্মকর্তারা কে কোথায় আছেন এবং তারা মোসাদের নাগালে আছেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও বানাতে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।